আমি প্রথমে পার্ট জুড়ে নিচ্ছি। দেখুন নিচের পার্ট আমাদের কাটিং করা আছে। আমি এই যে এই প্রিন্টগুলো দেখে একদম সেমভাবেই করব, কারণ আমাদের প্রিন্ট আছে একদিকে, ফুলের মুখ একই দিকে আছে, তো আমি ফুলের মুখটা একই দিকে করেই এটা জোড়া লাগাবো। এটা আমাদের ফ্রকের একদম এক নম্বর পার্টটা, মানে শেষতর নিচের অংশটা আর কি। এটাই আমি কুচি করে নিচ্ছি প্রথম। আমার উপর পোর্শন কুচি রেডি। ঠিক এর নিচে এই যে এর নিচে আমি আর একটা পার্ট তৈরি করছি। এই যে এইটা দিয়ে আমি কুচি লাগাবো। আমি এবারেও দেখে নেব আমার ফুল কোন দিকে আছে। দেখুন প্রিন্টটা সবসময় লক্ষ্য করতে হবে। এই যে এই ফুলটা আমি দেখছি, এই ফুলটা ওপর দিকে আছে, এই ফুলটা নিচের দিকে আছে। তো দেখুন আমার এখানেও এইটা নিচের দিকে আছে আর এই ফুলটা ওপর দিকে আছে। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদের প্রিন্টটা যেন একই দিকে থাকে। আমার এখানে আর একটা কুচিও রেডি হয়ে গেছে। এই যে এই আমি প্রথম কুচিটা বাঁধলাম।
এই আমি দ্বিতীয় কুচিটা পাতলাম, প্রথমের ওপরে দ্বিতীয়টা দিচ্ছি, দুটো সোজা মুখ একই দিকে, আর ওপরের কুচিটাতে না, ওপরের কুচিটা এই যে ওপরের কুচির নিচের অংশে আমি দিচ্ছি। নিচের অংশটা দেখুন পুরো প্লেন, নিচের অংশে আমি এই কুচিটা লাগাচ্ছি। এই কুচিটা আমি সুতো টেনে করেছি, তো এখানে কুচিটা পাতলা হয়ে গেছে বলে আমি আরেকটু সরিয়ে দিচ্ছি, সরিয়ে সরিয়ে দিচ্ছি। আমার দুটো পার্ট রেডি হয়ে গেছে। দেখুন, এই যে প্রথমে পার্ট, আর প্রথম পার্টের সঙ্গে এই যে কুচি দিয়ে আমি দ্বিতীয় পার্টটাও রেডি করে নিয়েছি। এবারে আমি এইখানে নিচে তৃতীয় পার্টটা করব। এই নিচে আমি তৃতীয় পার্টটা করব। তো তৃতীয় পার্টের কুচিটা আমি রেডি করছি ততক্ষণ। আমরা ওপরের পার্টটা নিয়ে চলে এসেছি। ওপরের পার্টটা আমি প্রিন্সেস কাট কেটেছি।
আমি গলার পটিটা দেখুন পিন দিয়ে পুরোটা আটকে নিয়েছি, যাতে না সরে যায় সেলাই করার সময়। পিনগুলো খুলে নিচ্ছি আমি। এবার আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি, যেহেতু গোল কাট লাগানো অবশ্যই দরকার। আমি চাপ দিয়ে নিচ্ছি।
এই যে আমাদের মিডল পোর্শান, মানে সামনের পার্টের মিডল পোর্শান, আর এইটা আমাদের কুচি অংশের মিডল পোর্শান। এই আমার মিডল পোর্শান, এই যে দেখুন এখানে পয়েন্ট করা আছে, দাগ দেয়া আছে। আর আমাদের ওপরের অংশের মিডল পোর্শান, এই যে দুটো আমি এক জায়গায় রাখলাম, রেখে এই দিকটা এদিকে সেলাই করে দিচ্ছি, এই দিকটা এদিকে সেলাই করে দিচ্ছি। আর এই যে লেয়ারগুলো দেখছেন, আমার লেয়ারগুলো সব রেডি হয়ে গেছে, দেখেছেন আমি দেখিয়েছি। এটা ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট, আর এইটা হচ্ছে থার্ড পার্ট। থার্ড পার্টের নিচের অংশটা সেলাই এখনও কমপ্লিট হয়নি, তো এই শার্ট পার্টের নিচের অংশটা সেলাই করতে হবে। আমি আগে এটা লাগিয়ে নিচ্ছি। জামাটা রেডি হয়ে গেছে। পুরো একদম দেখুন কতটা ঘের হয়েছে, শুধু দেখুন অফুরন্ত ঘের।
আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.